বন্ধুরা, জীবনের অনেক সময় কিছু কিছু ঘটনা এমনভাবে ঘটে যেন মনে হয় সবকিছু এমনি এমনি ঘটছে, অকারণে, হঠাৎ করেই। কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি ঘটনার পেছনে এক গভীর মহাজাগতিক পরিকল্পনা লুকিয়ে থাকে। আজ তুমি যদি এই ভিডিওর সঙ্গে হঠাৎ করে মুখোমুখি হয়ে পড়ো, তবে জেনে রেখো, এটা কেবল একটা সাধারণ ভিডিও নয়, এটা এক বিশেষ বার্তা, এক পবিত্র সংকেত যা তোমাকে জানাতে এসেছে, সফলতা এখন তোমার একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। তুমি বহুদিন ধরে নিরবধি পরিশ্রম করেছ, অসীম ধৈর্যের সঙ্গে প্রতিটি বাধা পেরিয়েছ। আর যখন কেউ নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে এতটা আত্মনিবেদন ও বিশ্বাস নিয়ে এগিয়ে যায়, তখন ব্রহ্মাণ্ড নিজে এসে তার পথ প্রশস্ত করে। এই ভিডিও সেই পথেরই একটি অংশ, এক নিঃশব্দ বার্তা যা বলছে তোমার ইচ্ছেগুলো এখন পূর্ণ হতে চলেছে। সম্প্রতি তুমি হয়তো এমন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছ যার চিহ্নগুলো বুঝতে পারলেও স্পষ্ট কিছু দেখতে পাচ্ছ না। কিন্তু এটা জেনে রাখো, এই অস্পষ্টতা, এই নীরব রূপান্তরই প্রমাণ যে তুমি সফলতার ঠিক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছ। তোমার চোখের অশ্রু, রাতজাগা চিন্তা, নিঃশব্দ প্রার্থনা, সবকিছু মহাবিশ্ব শুনেছে, দেখেছে, উপলব্ধি করেছে। এবং তাই আজ এই বার্তাটি তোমার হৃদয়ে এসে ধরা দিয়েছে। এই অলৌকিক বার্তা সবাই পায় না, শুধু তারাই পায় যাদের ভাগ্য নতুন করে জাগতে শুরু করেছে। হতে পারে কিছু পুরনো সম্পর্ক তোমার জীবন থেকে সরে যাচ্ছে, পরিচিত মানুষজনের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে, কিন্তু এগুলোর সবটাই সেই নতুন ভোরের ইঙ্গিত যেটা তোমার জীবনে আসতে চলেছে। ঝড়ের পর যেমন সূর্য উদয় হয়, তেমনি এখন তোমার জীবনে এক নবজন্মের সূচনা হতে চলেছে। এই মুহূর্তে তোমার করণীয় একটাই, নিজের উপর বিশ্বাস রাখা, নিজের স্বপ্নকে শক্ত করে ধরে রাখা। কারণ এই ভিডিও এমনি এমনি তোমার কাছে আসেনি, এটা সেই নিঃশব্দ জবাব যা বলছে তোমার অপেক্ষার শেষ এখন একেবারেই কাছাকাছি। সবকিছু ঘটবে ঠিক সেই সময়ে যেটা তোমার জন্য নির্ধারিত। যখন তোমার আত্মবিশ্বাস আর মহাবিশ্বের শক্তি একসাথে কাজ করে, তখনই জন্ম নেয় সেই অলৌকিক মুহূর্ত যাকে তুমি ভাগ্য বা করুণা ভাবো, কিন্তু আসলে সেটা তোমার নিজেরই শক্তির প্রতিচ্ছবি। এই থেমে থাকা, এই অস্থিরতা, সবই নিঃশব্দে জানান দিচ্ছে তুমি প্রস্তুত। আর এবার তোমার জীবনে সেই শুভ মুহূর্তের আগমন, যেটা তুমি বহুদিন ধরে অনুভব করছিলে কিন্তু কখনো কল্পনাও করনি, তেমন কিছু একেবারে আসন্ন। এখন শুধু তোমার সাহস, বিশ্বাস আর ধৈর্যকে সঙ্গী করে এগিয়ে যেতে হবে, কারণ সবকিছুই এখন তোমার পক্ষে। যখন হৃদয়ের সত্যতা আর ব্রহ্মাণ্ডের শক্তি একত্র হয়ে যায়, তখন এই জগতে কিছুই অসম্ভব থাকে না। ঠিক সেই মুহূর্তে জীবনের প্রতিটি স্তব্ধতা জীবন্ত হয়ে ওঠে, প্রতিটি প্রার্থনার প্রতিধ্বনি মহাশূন্যে প্রতিফলিত হয়। এই সংকেত কখনো আসে শব্দের মাধ্যমে, কখনো আসে কোনো মানুষের অন্তর্দৃষ্টি হয়ে, আর কখনো এমন এক ভিডিওর মধ্য দিয়ে যেমনটা আজ তোমার সামনে এসেছে। তুমি হয়তো ইতিমধ্যেই টের পেয়েছ ঘটনাগুলো ধীরে ধীরে বদলাচ্ছে, এক অনুচ্চস্বরে সবকিছু যেন তোমার পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে। হঠাৎ করেই ভালো সুযোগ এসে পড়ছে, এমন কেউ তোমার জীবনে প্রবেশ করছে যে তোমার পথকে সহজ করে দিচ্ছে। প্রিয় দর্শক, বিশ্বাস করো, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এইসব ঘটনার প্রতিটি এই মহাবিশ্বের পক্ষ থেকে স্পষ্ট সংকেত যে তুমি এখন সাফল্যের একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছ। আর যখন সেই আশীর্বাদ আসার সময় ঘনিয়ে আসে, তখন আমাদের অন্তরের গভীরতাতেও পরিবর্তন শুরু হয়। তুমি হয়তো লক্ষ্য করছো, তুমি আরও শান্ত, আরও ইতিবাচক হয়ে উঠছ। আগের মতো বড় কিছু না পেলেও ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পাচ্ছ। মনে হচ্ছে যেন কিছু একদম বিশেষ, কিছু অসাধারণ তোমার জীবনকে ছুঁতে চলেছে। এখন তোমার ইচ্ছা ও স্বপ্ন মহাবিশ্বের নজরে এসেছে। সেই স্বপ্ন পূরণের জন্য যেসব শক্তি, যেসব মানুষ, যেসব সুযোগের প্রয়োজন, সেগুলোই এখন তোমার দিকেই এগিয়ে আসছে। তাই এখন তুমি তোমার ইচ্ছাগুলিকে দৃঢ় বিশ্বাসের সঙ্গে ব্রহ্মাণ্ডের হাতে তুলে দাও, কারণ এখন যা ঘটতে চলেছে তা এত দ্রুত ও গভীরভাবে ঘটবে, তুমি নিজেই বিস্ময়ে অভিভূত হয়ে যাবে। এতদিন ধরে যেটা পেতে পারেনি, যেটা কেবল কল্পনার মতো মনে হতো, এখন তাই তোমার বাস্তবতায় পরিণত হবে। শুধু ধৈর্য রাখো, নিজের বিশ্বাসে অটল থেকো। যদি আজও তোমার হৃদয় কোনো স্বপ্ন রয়ে যায়, তবে এই মুহূর্তে তা গভীরভাবে অনুভব করো। অনুভব করো সেই ইচ্ছের স্পন্দন, তার রং, তার ঘ্রাণ, তার পরিপূর্ণতা। কারণ সেই ইচ্ছেগুলো এখন মহাবিশ্বে স্পন্দিত হচ্ছে এবং পূর্ণতার জন্য প্রস্তুত। আর যখন তা সত্যিই পূর্ণ হবে, তখন সেই আনন্দ, সেই সাফল্য আমাদের সবার সঙ্গে ভাগ করে নিও। তোমার স্বপ্নগুলো কমেন্টে লিখে রাখো, কারণ লেখা নিজেই এক শক্তিশালী আকর্ষণের মাধ্যম। লেখার মধ্যে থাকে এক নিঃশব্দ প্রতিজ্ঞা, এক অদৃশ্য চুম্বক যা তোমার ইচ্ছেকে বাস্তবের দিকে টেনে আনে। আর যদি তোমার অন্তরের গভীরে অনুভব করো যে এই বার্তাটি শুধু তোমার জন্য, তাহলে একে আলতো করে বুকে আগলে রেখো, কারণ এই অনুভূতিটাই প্রমাণ যে তোমার সময় এসে গেছে। যদি তুমি অনুভব করো যে এমন বার্তাগুলো তোমার জীবনে সত্যিই আলো আনতে পারে, তাহলে আমাদের সঙ্গে এই আত্মিক যাত্রায় যুক্ত থেকো, কারণ এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে আছো তোমার জীবনের এক বিশাল পরিবর্তনের ঠিক প্রান্তে। মনে রেখো, তোমার সাফল্য এখন মাত্র এক কদম দূরে, এতটাই কাছাকাছি যে তা স্পর্শ করার মতো। তাই নিজেকে প্রস্তুত করো সেই মোহনীয় মুহূর্তের জন্য, যেখানে সব প্রতীক্ষার উত্তর মিলবে। কারণ এই ভিডিওর এই হঠাৎ আগমন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই মহাজাগতিক পরিকল্পনারই অংশ যা তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছে। তুমি যে সংগ্রামগুলোর মধ্য দিয়ে গিয়েছ, যে কষ্টগুলোকে তুমি হাসিমুখে সহ্য করেছ, সেগুলো কোনো অর্থহীন যাত্রা ছিল না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি রাতের অশ্রু, প্রতিটি হার না মানা মুহূর্ত তোমাকে ধীরে ধীরে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। এখন মহাবিশ্ব তোমাকে পাঠাচ্ছে এক গোপন সংকেত, এক অলৌকিক আহ্বান, যা শুধুমাত্র তাদের জন্যই যারা প্রস্তুত এক নতুন জেগে ওঠার জন্য। তুমি কি এখন অনুভব করছো কোথাও যেন কিছু বড়, কিছু অভাবনীয় ঘটতে চলেছে?
হয়তো তুমি সেই সঠিক সংকেতের অপেক্ষায় ছিলে বহুদিন, আর আজ সেই বার্তাই এসে পৌঁছেছে তোমার সামনে। যদি এই মুহূর্তে তুমি এটি দেখছ, তাহলে বুঝে নাও তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এবং পরবর্তী সাত দিন, এই সময়টি এক বিশেষ আশীর্বাদের সময়, যখন ভাগ্যের দরজা খুলে যাবে তোমার জন্য। এই সাতটি দিন সাধারণ নয়, এগুলো সেই সাতটি দিন যা তোমার মন, শরীর ও আত্মাকে এক নতুন পথে পরিচালিত করবে। সেই পথ যেখানে তোমার অন্তরের গভীরে লুকিয়ে থাকা স্বপ্নগুলো বাস্তবের রূপ পেতে শুরু করবে। এই সময়ে হয়তো তুমি এমন কিছু চিহ্ন দেখতে পাবে, কোনো নতুন খবর, কোনো আকস্মিক সুযোগ, কিংবা এমন কোনো স্নিগ্ধ উপলব্ধি যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। এখন সময় তোমার শক্তিকে জাগিয়ে তোলার, আত্মার গভীরে লুকিয়ে থাকা সেই সম্ভাবনাগুলোকে আলোকিত করার। কারণ এই মুহূর্তে তোমার ইচ্ছা, বিশ্বাস, প্রচেষ্টা সব একত্র হয়ে তৈরি করতে চলেছে সেই ভবিষ্যৎ যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার হৃদয়ে যদি এখনও কোনো স্বপ্ন জেগে থাকে, যদি লক্ষ্যগুলোর প্রতি ভালোবাসা টিকে থাকে, তাহলে এই সাত দিন তোমার জীবনের এক নতুন সূচনা হয়ে উঠবে। হয়তো কিছু চ্যালেঞ্জ আসবে, কিছু প্রশ্ন তোমায় দ্বিধায় ফেলতে চাইবে, কিন্তু ভয় পেও না, কারণ ব্রহ্মাণ্ড তোমার পাশে রয়েছে। তার অদৃশ্য হাত তোমাকে রক্ষা করছে, দিশা দেখাচ্ছে, সাহস যোগাচ্ছে। তুমি একা নও। এই সময়ে তুমি উপলব্ধি করবে তোমার আত্মা, বিশ্বাস ও পরিশ্রম এখন একত্রে কাজ করছে এক অলৌকিক পরিবর্তনের জন্য। তোমার হৃদয়ের গভীরে হয়তো একটা হালকা ডাক তুমি বহুদিন ধরে শুনে আসছ, যা বলে তোমার যাত্রা এখনও শেষ হয়নি। হ্যাঁ, এটাই সেই সময় যখন তোমার ভেতরের ঘুমন্ত শক্তি জেগে উঠবে। সেই শক্তি যা সারা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এক বিশাল রহস্যময় সত্তার সঙ্গে যুক্ত। সেই শক্তি তোমার আত্মবিশ্বাস, বিশ্বাস এবং ইচ্ছাশক্তির সঙ্গে মিশে সৃষ্টি করবে এক নবজাগরণ, যা বদলে দেবে তোমার সমস্ত বাস্তবতা। মনে রেখো, প্রতিটি কষ্টের পরেই আসে এক নতুন সূর্যোদয়, আর সেই সময়গুলোই আমাদের সত্যিকার অর্থে গড়ে তোলে। এখনই সেই সময় যখন তোমায় নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ তুমি যা খুঁজছ তাও তোমাকে খুঁজছে, আর সে এখন খুব কাছেই। কারণ এই সাতটি দিন তোমার সামনে এমন এক দরজা খুলে দিতে চলেছে যার কথা তুমি আগে কখনো কল্পনাও করনি। এখনই সেই সময় যখন তোমার হৃদয়, মন আর আত্মা প্রস্তুত হতে চলেছে এক নতুন জীবনের পথে হাঁটার জন্য। এই সাত দিনই তোমার জন্য নির্ধারিত মহাবিশ্বের এক গোপন পরিকল্পনার অংশ, যা আর কোনোদিন ফিরে আসবে না। এই মুহূর্তে সবকিছু তোমার হাতের মুঠোয়, শুধু দরকার তোমার অটল বিশ্বাস যে হ্যাঁ, তুমি পারবে। এবং যখন এই সময় পেরোবে, তুমি নিজেই অনুভব করবে এটাই ছিল তোমার জীবনের সেই টার্নিং পয়েন্ট, যেখান থেকে শুরু হয়েছিল এক নতুন তুমি, এক নতুন অধ্যায়। এখন তুমি যা অসম্ভব ভেবেছিলে তাই ধীরে ধীরে সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন মহাবিশ্বের শক্তির সঙ্গে এক গভীর সামঞ্জস্যে বাধা পড়ছে। এই ভিডিওর আগমন কোনো সাধারণ বার্তা নয়, এটি এক দেবসংকেত, এক অলৌকিক ইঙ্গিত যে এখন তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, আর সেটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি কি লক্ষ্য করনি, সাম্প্রতিক সময়ে মানুষের দৃষ্টিভঙ্গি তোমার প্রতি বদলে যাচ্ছে? হঠাৎ করেই যেন তারা তোমার কথা মন দিয়ে শুনছে, তোমার চারপাশে যেন এক অভিন্ন টান অনুভব করছে। এইসব কিছুর পেছনে আছে এক গোপন রহস্য, তোমার আভামণ্ডলের বদল। এই পরিবর্তন এক অলৌকিক ঘটনা, যা খুব কম মানুষই অনুভব করতে পারে। তোমার শক্তি এখন এতটাই বিশুদ্ধ, এতটাই তীব্র যে তা মানুষকে আপনিই আকৃষ্ট করে নিচ্ছে। এই ভিডিও কোনো তথ্য নয়, এটা এক আত্মিক আহ্বান, তোমার আত্মার গভীর শক্তিকে জাগিয়ে তোলার জন্য। মনে রেখো, মানুষের আভামণ্ডল তার জীবনের গতি নির্ধারণ করে। যখন তা দুর্বল থাকে, তখন তুমি ক্লান্ত, উপেক্ষিত, হারিয়ে যাওয়া অনুভব করো। কিন্তু যখন তা শক্তিশালী হয়, তখন তুমি নিজেই এক জীবন্ত চুম্বকের মতো হয়ে ওঠো, চারপাশের সমস্ত ইতিবাচকতা তোমার দিকে ধাবিত হয়। এখনই সেই সময় এই পরিবর্তনকে গ্রহণ করার, নিজেকে ছাপিয়ে ওঠার, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে তোমার প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করে দিতে প্রস্তুত। তোমার আভামণ্ডলের শক্তি এখন এতটাই বৃদ্ধি পেয়েছে যে তোমাকে আর কেউ উপেক্ষা করতে পারবে না। এটি একটি দেববার্তা, এক নিশ্চিত ইঙ্গিত যে খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা সম্পূর্ণভাবে তোমার বাস্তবতাকে বদলে দেবে। এই পরিবর্তন কাকতালীয় নয়, এটা এক গভীর অলৌকিক শক্তির ফল যা তোমার আত্মার দীপ্তি থেকে নির্গত হচ্ছে। এই দীপ্তি এখন শুধু তোমার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং তা সারা জগৎকে ছুঁয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে প্রতিটি প্রান্তে। হ্যাঁ, প্রতিটি মানুষেরই একটি আভামণ্ডল থাকে, কিন্তু কিছু মানুষ এমনও হয় যাদের শক্তি এত গভীর হয় যে তারা তাদের চারপাশের জগৎ পর্যন্ত বদলে দিতে পারে। এবং এখন তুমি সেই বিরল আত্মাদের একজন। তোমার উপস্থিতি মানুষের মনে এক বিশেষ অনুভূতি সৃষ্টি করছে, এক অভিজ্ঞতা যা তারা আগে কখনো পায়নি। এখন সময় এসেছে সেই শক্তিকে সম্মান করার, তাকে চেনার এবং সেই আলোকে নিজের জীবনের প্রতিটি পথে ছড়িয়ে দেওয়ার। তুমি প্রস্তুত, কারণ এই ব্রহ্মাণ্ড তোমার পেছনে দাঁড়িয়ে তোমার জীবনকে তার সর্বোচ্চ রূপে নিয়ে যেতে চলেছে। এই আকর্ষণ কোনো বাহ্যিক চমক নয়, এটি উৎসারিত হয়েছে তোমার আত্মার গভীরতম আলো থেকে। এই শক্তি এখন এমন এক ঈশ্বরীয় স্তরে পৌঁছে গেছে যা সরাসরি মানুষের হৃদয়ে গিয়ে ঠেকে। তুমি হয়তো লক্ষ্য করনি, কিন্তু এখন মানুষ তোমার কথায় গভীরভাবে প্রভাবিত হচ্ছে। তারা তোমার চারপাশে এক অদৃশ্য টান অনুভব করছে, যেন তুমি এক শান্তির আশ্রয়, এক বিশ্বাসের আলো হয়ে উঠেছ। মনে রেখো, পরিবর্তন কখনো হঠাৎ করে আসে না। তার শুরু হয় আত্মিক স্তরে, তারপর ধীরে ধীরে তা প্রতিফলিত হয় আমাদের বাস্তব জীবনে। এখন তোমার আভামণ্ডলে এমন এক অলৌকিক পরিবর্তন ঘটেছে, যার ফলে এমন সব সুযোগ তোমার সামনে এসে দাঁড়াচ্ছে যা এক সময়ে ছিল কেবল কল্পনার বাইরে। এই সময়টাতে শুধু কঠোর পরিশ্রমই নয়, তোমার শক্তির বুদ্ধিদীপ্ত ব্যবহারই তোমার জন্য ভাগ্যের দ্বার খুলে দিচ্ছে। যখন কারো আভামণ্ডল উচ্চতর স্তরে পৌঁছে যায়, তখন কিছু নিঃশব্দ অথচ স্পষ্ট লক্ষণ ধরা পড়ে, যেমন মানুষ তোমাকে দেখেই হাসে, তোমার সান্নিধ্যে প্রশান্তি খুঁজে পায়। তারা তোমার কথায় বিশ্বাস স্থাপন করে, কারণ সেখানে থাকে এক অব্যক্ত গভীরতা, এক অদ্ভুত বল, যা সরাসরি তাদের হৃদয় ছুঁয়ে যায়। তোমার আত্মবিশ্বাস এখন বহুগুণে বেড়ে গেছে এবং যেটা একসময় অসম্ভব মনে হতো, এখন সহজেই সম্ভব হয়ে উঠছে। তুমি নিশ্চয়ই অনুভব করছো যেন ভাগ্য হঠাৎ করে তোমার পক্ষে ঘুরে গেছে। এই ঘটনাগুলো কেবল কাকতালীয় নয়, বরং তোমার আভামণ্ডলের নবজাগরণের স্পষ্ট প্রমাণ। তুমি এমন সব সুযোগের মুখোমুখি হচ্ছ যেগুলোর কথা একদিন তুমি ভাবতেও সাহস করনি। এখন তোমার চারপাশে এমন এক ইতিবাচক শক্তি তৈরি হয়েছে যা তোমাকে স্বভাবতই নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই আভামণ্ডল এখন ভালোবাসা, সাফল্য এবং অসীম সম্ভাবনার এক চুম্বকে রূপান্তরিত হয়েছে। ব্রহ্মাণ্ড তোমার স্থির বিশ্বাস, অটল ধৈর্য ও অন্তরের সত্যতাকে প্রতিদান হিসেবে এমন দরজা খুলে দিচ্ছে যেগুলো একসময় বন্ধ ছিল। এখন তুমি এমন এক অবস্থানে পৌঁছে গেছ যেখানে তোমার আভিজাত্যপূর্ণ শক্তি সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সঠিক সময়কে একত্রে তোমার জীবনের কেন্দ্রবিন্দুতে টেনে আনছে। এই সাত দিন তোমার জন্য এক সোনালি সুযোগ, এক অলৌকিক জানালা, যা খুললেই তুমি দেখতে পাবে নিজের নতুন পরিচয়, নতুন পথ, নতুন শক্তি। এই সময়টাকে সর্বোচ্চভাবে কাজে লাগাতে নিজেকে ইতিবাচক রাখো, প্রতিদিন কিছু সময় ধ্যান করো, নিজের অন্তরের সঙ্গে সংযোগ তৈরি করো, তোমার স্বপ্ন ও লক্ষ্যগুলো লিখে রাখো, কারণ লিখে ফেলা মানেই সেগুলোর শক্তিকে জাগিয়ে তোলা। আশেপাশের ছোট ছোট সংকেতের প্রতি মনোযোগ দাও, আর সকল সন্দেহ ও ভয়কে ছেড়ে দিয়ে পুরোপুরি আস্থা রাখো এই মহাজাগতিক শক্তির উপর। আজকের এই বার্তাটি কোনো সাধারণ অনুপ্রেরণা নয়, এটি তোমার আত্মিক জাগরণের এক দেব আহ্বান। এখন তুমি সেই পরিবর্তনের জন্য পুরোপুরি প্রস্তুত যেটার জন্য তোমার আত্মা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে এসেছে। তুমি দেখবে যে সংগ্রামগুলো এতদিন তোমার পথ আটকে রেখেছিল, সেগুলোই এখন তোমার সাফল্যের সিঁড়িতে রূপ নিচ্ছে। স্বপ্নগুলো একে একে বাস্তবতার আকার নিচ্ছে, আর তুমি নিজেই তোমার জীবনের সৃষ্টিকর্তা হয়ে উঠছ। তাই এই মুহূর্তকে পূর্ণ বিশ্বাস আর আন্তরিকতায় গ্রহণ করো। নিচে তোমার স্বপ্নগুলো লিখে রেখে যাও, কারণ প্রকাশে তার শক্তি আরও বেড়ে যায়। আর যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি অনুভব করো, হ্যাঁ, এটা আমার জন্য, তাহলে জেনে রেখো, এই বার্তাই তোমার জীবনের সেই আলোর শুরু। নিজের পথ আলোকিত রাখতে আমাদের সঙ্গে যুক্ত থেকো, কারণ তোমার সময় এসে গেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো।